হ্যালো স্টুডেন্টস, আমরা অনেকটা পড়া শেষ করে ফেলেছি এবং পরীক্ষাও কিন্তু আমাদের এখন আর খুব বেশি দেরি নেই। দেখতে দেখতে জানুয়ারি মাস চলে গেল, ফেব্রুয়ারি মাসেই কিন্তু তোমাদের পরীক্ষা। আমরা মিলের অন্বয়ী পদ্ধতির সবকটা পদ্ধতি প্রায় পড়ে ফেলেছি, বাকি আছে মাত্র দুটো পদ্ধতি। আজকে সেই দুটো পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব মিলের সহপরিবর্তন পদ্ধতি নিয়ে। খুবই সহজ এই পদ্ধতিটি। সহপরিবর্তন পদ্ধতিটি কি? সহপরিবর্তন যে পদ্ধতির মধ্যে একসাথে পরিবর্তন আছে। যদি দুটি ঘটনা একসাথে পরিবর্তিত হয়, সে পরিবর্তন একমুখী হতে পারে, বিপরীতমুখী হতে পারে, যেরকমই হোক পরিবর্তন যদি হয় একে অপরের সাথে, তাহলে কিন্তু একটিকে অপরটির কারণ বলা যেতে পারে। যেমন হঠাৎ করে কোনো জিনিসের দাম যদি বেড়ে যায়, ধরো একটা কোনো কোম্পানির মোবাইল ফোনের দাম হঠাৎ করে অনেক বেড়ে গেল, মার্কেটে তার ডিম্যান্ড কমে যাবে। এটা হচ্ছে বিপরীতমুখী চাহিদা, বিপরীতমুখী পরিবর্তন, যে দাম বেড়ে গেলে চাহিদাটা কমে যায়, তাহলে এই দাম বেড়ে যাওয়াটাকে চাহিদা কমার কারণ বলতে হবে। আবার কোনো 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 জিনিসে হয় দামও বেড়ে গেল, চাহিদাও বেড়ে গেল, সেটাও কিন্তু এক প্রকার পরিবর্তন, এবং সেক্ষেত্রেও তোমাকে একটা জিনিসের কারণ আর একটা বলতে হবে। তারপরে আরো ধরো আরো একটা এক্সাম্পল দিই, তোমার গায়ে কতটা জ্বর হয়েছে তার উপরে নির্ভর করছে থার্মোমিটারের পারদ কতটা উঠবে। থার্মোমিটারের পারদ যতটা উঠছে, থার্মোমিটার তোমার মুখে দেওয়া হলেও দেখা গেল পারদ চটচট করে উঠছে ওপরের দিকে, তার মানে তোমার শরীরে জ্বরও অনেক বেশি আছে। তাহলে এই থার্মোমিটারের পারদ ওপরে ওঠা, তোমার দেহের তাপমাত্রাও বেড়ে যাওয়া, এই একই দিকে পরিবর্তন হচ্ছে, তার মানে থার্মোমিটারের পারদ বাড়ছে, উঠছে ওপরের দিকে, তার কারণ তোমার গায়ের তাপমাত্রা। বোঝা গেল? তাহলে এইরকম ভাবে দুটি ঘটনা যদি একে অপরের সাথে একসাথে পরিবর্তন হয়, সেই পরিবর্তন কখনো একমুখী হতে পারে, আবার সেই পরিবর্তন কখনো বিপরীতমুখী হতে পারে। কিন্তু পরিবর্তন যদি হয় তাহলে একে অপরের কারণ বা কারণের অংশ বলা যেতে পারে। দেখো, আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তার কারণ আমি চাই তোমরা জিনিসটাকে খালি বুঝে নাও, ঠিক আছে? কারণ অনেক সময় আসতে পারে পদ্ধতি এরকম এলো যে তোমাকে বলে দিল সহপরিবর্তন পদ্ধতিটি ব্যাখ্যা করো। আবার অনেক সময় আসতে পারে একটা এক্সাম্পল দিয়ে দেওয়া হলো এবং বলা হলো যে এখানে কোন পদ্ধতি, মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে সেই পদ্ধতিটি ব্যাখ্যা করো। সেক্ষেত্রে তোমাকে এক্সাম্পলটা পড়ে বুঝতে হবে যে এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে এবং সেই পদ্ধতিটা ব্যাখ্যা করতে হবে। এবার দেখো, যে ফর্মুলা আমি তোমাদের বলেছি যে একটা পদ্ধতি লিখতে গেলে সংজ্ঞা লিখবে, তারপরে তার আকার লিখবে, তারপরে তার বাস্তব উদাহরণ লিখবে, তারপরে তার সুবিধা এবং অসুবিধা লিখবে। এগুলো তো তোমরা সব যে কোনো বাংলা বইতে পেয়ে যাবে, কিন্তু যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে বিষয়টাকে বুঝে নেওয়া। আর এই বুঝে নেওয়াটা যদি তোমার এসে যায়, তুমি নিজে থেকেই বিষয়টা লিখতে পারবে।
সেই জন্য কিন্তু আমি পড়ানোটা শুরু করি এক্সাম্পলটা দিয়ে। তাহলে আশা করি তুমি সহপরিবর্তন পদ্ধতিটা বুঝতে পেরেছো। এবার যদি আমি এর সংজ্ঞাটা বলি কিরকম বলবো, বলছে দেখো, যখন কোনো একটি ঘটনা বিশেষভাবে বাড়ে বা কমে, তখন যদি অপর একটি ঘটনা একইভাবে বাড়ে বা কমে, তাহলে সেই ঘটনাটিকে অপর ঘটনাটির কারণ বা কারণের অংশ বলা যেতে পারে। বুঝে গেল? যেমন ধরো আমি একটা যদি সাংকেতিক উদাহরণ দিই, এটা যদি পূর্ববর্তী ঘটনা করি আর এটা যদি পরবর্তী ঘটনা করি, তাহলে হলো A B C, A B C, A plus B C, A plus B C, A plus plus B C, A plus plus B C, অর্থাৎ এও বাড়ছে এও বাড়ছে। তার মানে এই এ কে এর কারণ বলা যেতে পারে, এ হলো এর কারণ। এটা হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি। এখন দেখো এই পদ্ধতি, এই যে বাড়াটা প্লাসে হতে পারে, দুটোই প্লাস হচ্ছে, এখানে প্লাস হচ্ছে, এখানে প্লাস হচ্ছে, এমনও হতে পারে এটা প্লাস হচ্ছে, এটা মাইনাস হচ্ছে, ঠিক না? দুরকমই কিন্তু হতে পারে, দুদিক থেকে কিন্তু সম্ভব। কিন্তু যেটা কমন সেটা কি? সেটা হচ্ছে পরিবর্তন। দুটোকে একসাথেই পরিবর্তন হবে, তবেই কিন্তু একটা অপরটার কারণ বলে গণ্য হবে। বোঝা গেল? এবার তার সুবিধা অসুবিধাটা তোমরা জানবে। ব্যতিরেকি এই সম সহপরিবর্তন পদ্ধতির অনেক সুবিধা আছে, সহপরিবর্তন পদ্ধতি অনেক ক্ষেত্রে প্রয়োগ করা যায়, কিন্তু সহপরিবর্তন পদ্ধতির ক্ষেত্রে একটা মুখ্য অসুবিধা আছে, সেটা আগে আমি আলোচনা করে দিই। এই যে যে জায়গাগুলো তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা, আমি সেই জায়গাগুলোতে আগে দৃষ্টি দেওয়ার চেষ্টা করি। সহপরিবর্তন পদ্ধতি হতে পারে যে এই অ্যালবার্ট the great নামে একজন জ্যোতিষ বিজ্ঞানী সহপরিবর্তন প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করে চাঁদ ও জোয়ার ভাটার মধ্যে একটা কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করেন এবং পর্যবেক্ষণের সাহায্যে তিনি দেখেন যে চাঁদের আকৃতি জোয়ার ভাটা একইভাবে বাড়ে ও কমে। এর থেকে তিনি অনুমান করেন যে চাঁদ ও জোয়ার ভাটার মধ্যে কার্যকারণ সম্বন্ধ আছে। এই পদ্ধতিটি তিনি এই ঘটনাটি প্রমাণ করার জন্য তিনি সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করেছিলেন। কিন্তু আর একটা ঘটনা ঠিক, যে জোয়ার ভাটার কারণ, যে কার্যকারণ যে সম্পর্ক, এখানে কিন্তু অনেকগুলো শর্ত সহপরিবর্তনকে কারণ মনে করার একটা দোষ হয়। অর্থাৎ এটা একসাথে চলছে তাই বলে সেটা প্রকৃত কারণ হতে পারে না। বুঝা গেছে? যেমন রাত্রি দিনের কারণ, দিন রাত্রির কারণ, পূর্ববর্তী ঘটনা, কিন্তু নিছক পূর্ববর্তী ঘটনা কিন্তু কোনো কার্যের কারণ হতে পারে না। বোঝা গেছে? তাহলে এই বিষয়টির প্রতি তোমরা একটু দৃষ্টি দেবে। এবং লাস্ট পদ্ধতি হচ্ছে মিলের শেষ পদ্ধতি হচ্ছে পরিশেষ পদ্ধতি। পরিশেষ পদ্ধতিটা খুবই সহজ। পরিশেষ পদ্ধতির একটা দৃষ্টান্ত হচ্ছে, বাস্তব দৃষ্টান্ত হচ্ছে, ধরো তুমি এখন তো সমস্ত প্যাকেটে পাওয়া যায়, তেল কিনতে গেলে প্যাকেটে দেওয়া হচ্ছে, হ্যাঁ। এবার কি হয়, অনেক দোকানে বলবে দেখবে তুমি যদি গুড় কিনতে যাও, গুড় কিনতে গেলে এখন তো শীতের সময় সবাই পায়েস করছে ঘরে ঘরে, খেজুরের গুড় কিনছে। খেজুরের গুড় কিনতে গেলে কিভাবে কিনতে হয়, তুমি একটা কন্টেনার নিয়ে যাও, সেই কন্টেনারটার আগে ওজন করা হয়, তারপরে তার মধ্যে গুড় দিয়ে ওজন করা হয়। কন্টেনারের ওজনটা বাদ দিয়ে দিলে যেটা পড়ে থাকে ওজন সেটাই গুড়ের ওজন হয়। যেমন ধরো ধরা গেল যে একটা কন্টেনার নিয়ে গেছো, সেই কন্টেনারটা ওজন হচ্ছে পাঁচশো, তার মধ্যে তাতে গুড় দেওয়া হলো, দিয়ে দেখা গেল টোটাল ওজন হলো দু কেজি। তাহলে গুড়টা কতটা দেওয়া হয়েছে? দেড় কেজি, কারণ ওখান থেকে তুমি পাঁচশো ওজন বাদ দিয়ে দাও, কন্টেনারের ওজন সেটা, তাহলে দু কেজি থেকে পাঁচশো তুমি বাদ দিয়ে দাও, তাহলে দেড় কেজি, সেটাই হচ্ছে কন্টেনারের ওজন। পরিশেষ পদ্ধতিটাও একদম এইরকম পদ্ধতি। কিরকম পদ্ধতি দেখো, বলছে যে যখন কোনো একটি ঘটনার একটি অংশকে আরোহ পদ্ধতির সাহায্যে আগেই কার্য থেকে জানা গেছে যে এটা কার্যের অংশ, সেটাকে সমস্ত ঘটনা থেকে বাদ দিয়ে দাও, তাহলে যে অবশিষ্ট ঘটনাটা পড়ে থাকছে সেই অবশিষ্ট অংশটাই হচ্ছে পরবর্তী পূর্ববর্তী ঘটনার কার্য। অবশিষ্ট যে অংশ সেটাকে পুরো বাদ দিয়ে দিচ্ছি, অবশিষ্ট অংশটাকে বাদ দিলেই যেটা পড়ে থাকবে সেটা হবে পূর্ববর্তী ঘটনার কার্য। বোঝা গেছে? যেমন ধরো সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে পরিশেষ পদ্ধতি, পরিশেষ পদ্ধতি A B C A B C B C B C, এই যে ঘটনাটা, এই যে অংশটাকে, এটাকে আমি পূর্ব ঘটনা থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে এটাই হয়ে গেল এর মূল কারণ। বোঝা গেল? তাহলে এ হলো এ এর কারণ, ক্যাপিটাল এ হলো স্মল এর কারণ। বোঝা গেল? এখানেও তোমাদের বইতেও বিভিন্ন রকমের উদাহরণ পাবে, সেটা দেখে যে কোনো একটা বিষয় তুমি আলোচনা করে নিতে পারো বা পরীক্ষার খাতা লিখবে বলে রেডি করে নিতে পারো। আমি তোমাকে মোটামুটি একটা এক্সাম্পল দিয়ে দিলাম যে যে কোনো জিনিসকে যদি তুমি ওজন করতে চাও, লিকুইড জিনিস কন্টেনার নিয়ে যাও, সেই ওজনটাকে যেমন বাদ দিলে আমি বাকি অবশিষ্ট অংশটাকে পেয়ে যাই যে এটাই হচ্ছে কার্য, ঠিক পরিশেষ পদ্ধতিটার পদ্ধতিটাই হচ্ছে একদম সেম। তাহলে এইখান থেকে আমরা কিন্তু আরোহ পদ্ধতির যে পাঁচটি পদ্ধতি, মিল মিলের যে অনুসন্ধান পদ্ধতি যে পাঁচটি পদ্ধতি, সেই পাঁচটি পদ্ধতি কিন্তু আমরা করে ফেললাম। এবার প্রশ্ন হলো পরীক্ষায় কিরকম আসবে, যেটা তোমাদের জন্য সব থেকে জরুরি। দেখো, পরীক্ষায় আসবে দুটো পদ্ধতি দেয়া হবে, অর থাকবে বা অথবা থাকবে, একটা তোমাকে লিখতে হবে। এরকম হলো যে একটা পদ্ধতি তার সবটা আসবে না, তার থেকে সাংকেতিক উদাহরণ, বাস্তব উদাহরণ, সংজ্ঞা লেখা হলো। আবার এরকম আসতে পারে যে কোনো ক্ষেত্রে তোমার শুধু উদাহরণটা দেওয়া হলো এবং উদাহরণ থেকে তোমাকে নির্বাচন করতে হবে যে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে এবং সেই পদ্ধতিটি কি তুমি লেখো। এবার দেখো, যদি আবার কখনো তোমাকে এরকম আসে যে তুমি এ থেকে আহ বিচার করো, হুম ধরো একটা এক্সাম্পল দিয়ে দেওয়া হলো, চার নম্বর থাকলো, তাতে দেওয়া হলো যে বায়ুশূন্য পাত্রে ঘন্টা বাজালে কোনো শব্দ হয় না, সুতরাং বায়ু হচ্ছে শব্দের কারণ। তোমরা চেষ্টা করো তো এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। এটাকে তোমাকে সাজাতে হবে, প্রথমে যুক্তিটা বিশ্লেষণ করতে হবে। বায়ু শূন্য পাত্রে ঘন্টা বাজালে কোনো শব্দ হয় না, সুতরাং বায়ু শব্দের কারণ। এখানে কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে? তোমরা যদি আমার সবকটা ভিডিও দেখো এবং ঠিক করে পড়ো তাহলে কিন্তু এক নিমেষে বলতে পারবে এখানে ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। ব্যতিরেকি পদ্ধতি আমরা পরীক্ষাগারে প্রয়োগ করি। আমরা বোধহয় উদাহরণ দিয়েছিলাম একটি কাঁচের পাত্রের ভেতরে মোমবাতি জ্বালানো, এটাও একটা উদাহরণ ব্যতিরেকি পদ্ধতির। তো এখানে এটা লিখতে হবে যে এখানে ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তার সাথে লিখতে হবে যে পরীক্ষণের ভিত্তিতে দৃষ্টান্ত সংগ্রহ করা হলো। প্রথম দৃষ্টান্তে বায়ুপূর্ণ পাত্র আছে এবং শব্দ আছে, দ্বিতীয় দৃষ্টান্তে বায়ুপূর্ণ পাত্র পাত্রটি থেকে বায়ুটিকে বের করে নেওয়া হয়েছে, শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না। সুতরাং সুনিশ্চিত করা গেল সিদ্ধান্ত যে বায়ু হচ্ছে শব্দ শোনার কারণ। বুঝে গেল? তাহলে এইরকম যদি তোমাকে এক্সাম্পল দিয়ে দেয়, এটা কিন্তু আসার সম্ভাবনা প্রচুর। অ্যানালিটিক কোশ্চেন যেটা, অ্যানালিটিক কোশ্চেন যেগুলো বলে, সেই অ্যানালিটিক অ্যানালিটিক কোশ্চেনের এটা কিন্তু পার্ট, যে একটা এক্সাম্পল দেওয়া হলো এবং সেই এক্সাম্পলটাকে বিশ্লেষণ করে করতে হবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আরো একটা এক্সাম্পল দিই, যেটা তুমি ভাবো বলার চেষ্টা করো যে এইটা কেমন পারছো, আহ চেষ্টা করো একটু, হ্যাঁ, কারণ পদ্ধতিগুলো যখন আমাদের সব পড়া হয়ে গেছে তখন তো আমরা এটা পারতেই পারি। যেমন ধরো, সমাজে বেকারত্ব যত বৃদ্ধি পাচ্ছে অপরাধী সংখ্যাও তত বৃদ্ধি পাচ্ছে, সুতরাং বেকারত্বই অপরাধের কারণ। বলো এটা কোন পদ্ধতি প্রয়োগ হয়েছে? আবার শোনো ভালো করে, সমাজে বেকারত্ব যত বৃদ্ধি পাচ্ছে, বেকারত্ব মানে কি? বেকার থাকা, মানে যারা যোগ্য প্রার্থী, যারা শিক্ষিত ছেলে মেয়ে, তারা চাকরি পাচ্ছে না, হ্যাঁ, তাহলে বেকারত্ব এটা। এই বেকারত্ব যত বৃদ্ধি পাচ্ছে অপরাধের সংখ্যা তত বৃদ্ধি পাচ্ছে, সুতরাং বেকারত্ব অপরাধের কারণ। বলো এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে?
এটাকে সাজাবে, দৃষ্টান্ত, পূর্বক্ষেত্র, পূর্ববর্তী ঘটনা, পরবর্তী ঘটনা আকারে সাজাবে, তারপর এটাকে লিখতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে সহ পরিবর্তন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কেন? দেখো এখানে বলে দিচ্ছে কি বেকারত্ব যত বাড়ছে অপরাধ তত বাড়ছে, তাহলে দুটোই একই সাথে পরিবর্তন হচ্ছে, বাড় হ্যাঁ সমপরিবর্তন, দুটোই বাড়ছে, এটাও বাড়ছে এটাও বাড়ছে, কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই এখানে সহপরিবর্তন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এবার তোমাকে ব্যাখ্যাটা করতে হবে বা বিচারটা করতে হবে যে এখানে পর্যবেক্ষণের সাথে দেখা যাচ্ছে পর্যবেক্ষণ করে যে সমাজে যত বেকারত্বের সংখ্যা বাড়ছে, ছেলেমেয়েরা যত বেকার হচ্ছে, তারা চাকরি পাচ্ছে না, ততই তাদের অপরাধের দিকে ঝুঁকি বাড়ছে। তাদের খেতে হবে, তাদের সংসার চালাতে হবে, তাদের প্রয়োজন আছে, তাদের চাহিদা আছে, কিন্তু কাজ নেই, সেজন্য তারা অপরাধের দিকে ঝুঁকে যাচ্ছে। তাহলে দুটো একসাথে পরিবর্তন হচ্ছে, তাহলে এটা সহপরিবর্তন পদ্ধতি। আরো একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, দেখো তোমরা পারো কিনা। ধরো আহ আমরা যদি বলি যে যখনই বাড়িতে চাকর রাখা হয় তখনই ঘরে জিনিসপত্র চুরি হয়, কিন্তু যখন চাকর থাকে না তখন জিনিসপত্র চুরি হয় না। তাহলে ঘরের জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে চাকর। বলো এবার এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে? এটা খুবই সহজ। দেখো এখানে একটা পজিটিভ দৃষ্টান্ত দেওয়া হয়েছে, একটা নেগেটিভ। একটা পজিটিভ ক্ষেত্র, যখন যখন ঘরের চাকর থাকে তখন তখন চুরি হয়, যখন যখন ঘরে চাকর থাকে না তখন তখন জিনিস চুরি হয় না। তাহলে একটা পজিটিভ দৃষ্টান্ত এবং একটা নেগেটিভ দৃষ্টান্ত কোন পদ্ধতির ক্ষেত্রে প্রয়োগ করা হয়? তোমরা নিশ্চয়ই বলতে পারবে অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। অন্বয়ী ব্যতিরেকির ক্ষেত্রে আমরা একটা পজিটিভ দৃষ্টান্ত দেখতে পাই, একটা নেগেটিভ দৃষ্টান্ত দেখতে পাই। তাহলে এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে? একদম অন্বয়ী পদ্ধতি। তাহলে এইভাবে যদি এবার তুমি ওটাকে ব্যাখ্যা করে নেবে, আকারে সাজাবে, সাজিয়ে ব্যাখ্যা করে নেবে। তাহলে এইভাবে যদি তুমি প্র্যাকটিস করো তাহলেও কিন্তু তোমার সবকটা, এই জন্য কিন্তু তোমাদের ভালো করে বলে রাখি, এখনো যতটুকু সময় আছে তোমরা কিন্তু এই বিষয়টার ওপর গুরুত্ব দাও। তোমরা কিন্তু আগের মতন চার পাঁচটা পদ্ধতি আছে আমি দুটো করে যাচ্ছি কারণ এই দুটো আমার সাজেশনে আছে, সেই রকম ভাবে কিন্তু মোটেই পড়ো না, কারণ এবার সেমিস্টার বেসিসে কোশ্চেন কিরকম হবে আমরা কিছু জানি না, বোঝা গেছে? ফলে অ্যানালিটিক কোশ্চেনের মাত্রা কিন্তু অনেক বেশি। ফলে প্রত্যেকটা পদ্ধতি যেভাবে আমি পড়িয়েছি যে তার এক্সাম্পলগুলো অন্তত পক্ষে জেনে যাবে, যাতে এই রকম যদি দেয়া দেয় দিয়ে দেয় যে উদাহরণটা দিয়ে দিল এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে বলো, তাহলে তোমরা সেটাকে অ্যাটেন্ড করতে পারবে। বোঝা গেল? আপাতত এই পর্যন্ত থাক, আজকের জন্য টাটা। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো, কারণ আমি জানি তোমাদের পরীক্ষা খুব কাছে এগিয়ে এসেছে।
এগুলো পড়ে পড়। তাহলে বুঝতেই পারছিস কি খারাপ অবস্থার মধ্যে চলে গেছে।